সৌদি আরব মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশটি ফের আলোচনায় উঠে এসেছে। বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়া এক টেবিলে বসতে যাচ্ছে, যার ভেন্যু হিসেবে নির্বাচন করা হয়েছে সৌদি আরবকে। কিন্তু কেন এতে রাজি হলো দেশ দুটি, এ নিয়ে আগ্রহের কমতি নেই। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। এই যুদ্ধের ফলে হাজার হাজার মানুষ নিহত হয়, লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং বিশ্বজুড়ে খাদ্য ও জ্বালানি সংকট তৈরি হয়েছে। পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করলেও যুদ্ধ এখনও থামেনি। বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণের পর থেকেই ট্রাম্প ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়ে আসছেন, কিন্তু এখন পর্যন্ত সেই বৈঠকের দিনক্ষণ ঠিক হয়নি। তবে এই বৈঠক নিয়ে ইতিমধ্যে নানা ধরনের আলোচনা চলছে। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় সৌদি আরব। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব এমন একটি দেশ যা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক কূটনীতিতে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে, এমনকি রাশিয়া এবং ইউক্রেন উভয়ের সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখেছে। দু হাজার বাইশ সালের অক্টোবরে Saudi crown prince Mohammed bin সালমানের নেতৃত্বে এক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে রাশিয়ার কারাগারে বন্দী দশজন যুদ্ধবন্দী মুক্ত করা হয়। রাশিয়া এবং সৌদি আরব বিশ্বের দুই প্রধান তেল উৎপাদনকারী দেশ। তারা একসঙ্গে ওপেক প্লাসের গুরুত্বপূর্ণ সদস্য, যা বৈশ্বিক জ্বালানি বাজার নিয়ন্ত্রণ করে। সৌদি আরব যদি এই আলোচনার নেতৃত্ব নেয়, তবে রাশিয়া সহজেই এতে অংশগ্রহণ করতে আগ্রহী হতে পারে। অপরদিকে সৌদি আরব যুক্তরাষ্ট্র ও ইউরোপের অন্যতম প্রধান মিত্র, যা ইউক্রেনের পক্ষেও ইতিবাচক। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মধ্যস্থতায় সফলতা দেখিয়েছে। দু হাজার তেইশ সালে এটি চীন ও ইরানের মধ্যে সম্পর্ক পুনর্স্থাপনে বড় ভূমিকা রেখেছিল। মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে এটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। ফলে রাশিয়া ইউক্রেন সংঘাতের আলোচনাতেও সৌদি আরবের মধ্যস্থতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়াও আলোচনার জন্য এমন একটি স্থানের প্রয়োজন যেখানে উভয় পক্ষ নিজেকে নিরাপদ মনে করে এবং রাজনৈতিকভাবে নিরপেক্ষ পরিবেশে আলোচনার সুযোগ পায়। সৌদি আরব একটি স্থিতিশীল রাষ্ট্র যেখানে কোনো পক্ষের প্রভাব নেই, যা রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য হতে পারে।
বিশ্ববাসী এখন আশা করছে সৌদি আরবের এই মধ্যস্থতার মাধ্যমে হয়তো রাশিয়া ইউক্রেন সংঘাতের একটি সমাধান আসতে পারে। যদিও এই আলোচনা সম্পূর্ণ যুদ্ধ বন্ধ করতে পারবে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। Bangla affairs news desk.